এই দেখো খাঁচার ভিতরে কতগুলো মুরগা। হুম, না না,
টাকা করে নিবা, সত্তর টাকা। ও দাদা, সত্তর টাকা করে নিবা।
এই হচ্ছে আমাদের শিলিগুড়ির অতি প্রাচীন মাটিগাড়া হাট। শুধু হাঁস মুরগা সব কিছু। যে আমি সকাল সকাল চলে এসেছি আমাদের মাটিগাড়া হাটে। আমি ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো এখানে খাট ফাট সব বিক্রি হচ্ছে, আলনা, এদিকে সব শুটকি মাছের দোকানপাট, এখানে সব মাসকবাড়ি জিনিসপত্রের দোকানপাট, চিরা মুড়ি সব একদম লোকাল একদম,
নেবো নেবো, দাঁড়াও আসছি।
সব পান সুপারি, এদিকে সব ফলের দোকান। আমার পিছনে শুধু হাঁস আর মুরগি, কবুতর, রাজহাঁস, সব রকমের এখানে মানে গৃহপালিত পাখি টাইপের যেগুলো আমাদের অ্যানিমেল, সেগুলো সব বিক্রি হয় এখানে। এই হচ্ছে সব দেশি মুরগা। কত করে কাকা? হ্যাঁ, সাড়ে চারশো টাকা কেজি। এই যে এখানে হাঁস, এই যে বিশাল বড় বড় মুরগা এখানে আছে। এই দেখো কত রাজহাঁস, এখানে দেশি মুরগা। হ্যাঁ, চেষ্টা করছি তোমাদেরকে পুরো হাটটা দেখানোর, যতটা সম্ভব হয় দেখাবো, তো ভিডিওটির সঙ্গে থেকো। এই যে এখানে খরগোশ আছে, শুধু হাঁস মুরগা সব কিছু। এই দেখো কি সুন্দর পোজ নিয়ে বসে আছে গোটা পনেরোশো টাকা। এখানে ওই অনেক হাঁস রয়েছে, এখানে দেখো কত হাঁস হাঁস। এই হচ্ছে আমাদের সুপ্রাচীন মাটিগাড়া হাট। দাদা এটা কি হাঁস বললা গো? দাদা এটা কি হাঁস বললা? চাইনা? এই যে এটা হচ্ছে বিদেশি একটা হাঁস। দেখো হাঁসটা কি সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা দাম বললো। বললো তো চায়না হাঁস, তোমরা জানলে জানিও।
সব রকম সব রকম গাছের এখানে বীজ টাইপের রয়েছে আর কি, পাতাটা বের করা, লঙ্কা গাছ, তারপর আমাদের ফুলকপি, বাঁধাকপি, বেগুন, এদিকে সব সবজি, এদিকে আচার, এদিকে ফল, কলা, এখানে রসুন দোকান, রসুন পেঁয়াজের। শামুক বিক্রি হচ্ছে এখানে। হুম, এই দেখো, এই যে গুজুরি ছোট ছোট, এই যে শামুক। এই হচ্ছে এখানে সবজির সব দোকানপাট, সমস্ত মশলাপাতির দোকান এখানে। এদিকে আলু, পেঁয়াজ সব রকম দোকানপাট রয়েছে এখানে।